অপেক্ষা করা বন্ধ করো, কারণ সঠিক সময় কখনো আসে না। নারীর সৌন্দর্য হৃদয়ের গভীরতায়, কিন্তু ছলনায় সে সৌন্দর্য বিষে পরিণত হয়। উদাসীনতা হলো এমন এক নির্জনতা যা মানুষের সমস্ত ভালোবাসা কেড়ে নেয়। মুখোশধারী মানুষদের চেনা বড় কঠিন, কারণ তারা হৃদয় দিয়ে নয়, কৌশল দিয়ে বাঁচে। প্রিয় মানুষের পরিবর্তন বুঝিয়ে দেয় কিছু সম্পর্ক কেবল সময়ের সাথে ক্ষণস্থায়ী হয়। ভালো ফলাফল পেতে হলে কথার সাথে নয়, রাতের সাথে লড়াই করতে হয়। ইতিহাস লিখতে হলে কলমের প্রয়োজন হয় না, সাহসের প্রয়োজন হয়। পরাজয় হলো এমন একটি শিক্ষা যা তোমাকে আরো ভালো হওয়ার সুযোগ করে দেয়। এত বেশি কাজ করো যে কাজও তোমাকে কাজ করতে দেখে ক্লান্ত হয়ে পড়বে। সুযোগের জন্য অপেক্ষা করো না, আজকের সুযোগেই সেরা। যখন তুমি এই পৃথিবীতে কোনো ভূমিকা পালন করতে এসেছো, তখন এমন কিছু করো যার উদাহরণ পৃথিবী তোমাকে দেবে। তুমি হয়তো পৃথিবীর থেকে একটু পিছিয়ে আছো, কিন্তু যদি তোমার প্রস্তুতি শক্তিশালী হয় তাহলে তুমি যে কোনো সময় এগিয়ে যেতে পারবে। তীর ছুঁড়ে ফেলার আগে তাকে পিছনে টেনে নিতে হয়, ঠিক তেমনি ভালো দিনের জন্য খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। যারা কঠোর পরিশ্রমে বিশ্বাস করে তারা কখনো ভাগ্যের কথা বলে না। তুমি যখন সবাইকে নিয়ে ভাবতে থাকবে, সবাই তোমাকে কষ্ট দেবে। তুমি যখন সবাইকে কষ্ট দেবে, তখন সবাই তোমাকে নিয়ে ভাবতে থাকবে। মেয়েরা তার জীবনের তিন ভাগের দুই ভাগ সময় অভিমান করেই কাটিয়ে দেয়। নারীর ভালোবাসা তখন জানা যায় যখন পুরুষের কাছে কিছুই থাকে না। পুরুষের ভালোবাসা তখন জানা যায় যখন পুরুষের কাছে সবকিছু থাকে। এই পৃথিবীতে কেউ কারো নয়। আজ যার সাথে তুমি তোমার মন খারাপের কথা শেয়ার করছো, হয়তোবা একদিন সেই মানুষটি তোমার মন খারাপের কারণ হয়ে দাঁড়াবে। যখন তুমি কাউকে ভালোবাসবে তখন পৃথিবীর সবকিছুই ভালো লাগবে, আর যখন কারো ভালোবাসা হারাবে, ভালো লাগার সবকিছু তখন খুব অসহ্য লাগবে। দুটি কথা অবশ্যই মনে রাখবে। নাম্বার এক, তোমার চিন্তা ভাবনার উপর খেয়াল রাখবে যখন তুমি একা থাকবে। নাম্বার দুই, তুমি কি বলছো তার উপর খেয়াল রাখবে যখন তুমি মানুষের সাথে থাকবে। মানুষকে আপন ভেবে কি লাভ? কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ মতলব আছে, হারিয়ে গেলে ভাবে বেইমান। লাইফে এমন একটা স্টেজে গিয়ে দেখবেন কিছুই ভালো লাগবে না, আপনি মন খুলে হাসতে পারবেন না, কাউকে বিশ্বাস করতে পারবেন না, পৃথিবীর প্রতি কোনো মায়া কাজ করবে না, কারোর সাথে কথা বলতে মন চাইবে না, বন্ধুদের খোঁজ খবর নেবেন না, লাইফে কে আসছে আর কে চলে যাচ্ছে তা নিয়ে আপনার বিন্দুমাত্র মাথা ব্যথা থাকবে না। মানুষ তাদের মতো করে আপনাকে বদরাগী, স্বার্থপর, অহংকারী বলবে, অথচ তাদের কথায় আপনি কোনো রিয়্যাক্টই করবেন না। আপনি চোখ থাকতে অন্ধ, মুখ থাকতে বোবা আর কান থাকতেও বধির হয়ে যাবেন। এই স্টেজটা বড্ড ভয়ঙ্কর। এখান থেকেই আপনি অনেক কিছু শিখে যাবেন। এই স্টেজ পার করেই দেখবেন আপনি হুট করে বড় হয়ে গেছেন। চেনা মানুষ যদি পাল্টে যায় তাহলে পুরো পৃথিবীটাই অচেনা হয়ে যায়। যে নারী পুরুষের গন্ধ পেলে আর যে পুরুষ নারীর গন্ধ পেলে নিজের অবস্থান ভুলে যায়, সে নারী বা পুরুষের ভালোবাসা মনে নয়, শরীরে সীমাবদ্ধ হয়। স্বামীর কাছে নির্যাতিত হওয়া একজন স্ত্রী বোঝে টাকা নয়, একজন ভালো স্বামীর মূল্য কত। যে মনের দিক থেকে অনেক ভালো হয় তার কপালটাই খারাপ হয়, কারণ তার সহজ সরল মনটা নিয়ে সবাই খেলে। সন্তানদের উপহার না দিলে সে হয়তো কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে সারা জীবন কাঁদবে। মানুষ নিজের দুঃখে অতটা দুঃখী হয় না যতটা দুঃখী সে পরের সুখ দেখে হয়। বড় লোকেরা ব্র্যান্ড দেখে জিনিস কেনে, আর মধ্যবিত্তরা কেনে দাম দেখে। মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকেই বেশি সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ কাউকে দিতে চায় না। যে ছেলেটা তোমাকে পাবার জন্য অল্প বয়স থেকেই চাকরির জন্য কঠোর পরিশ্রম করে, সে কখনো তোমার প্রাক্তন হবার যোগ্যতা রাখে না। স্ত্রী আর মিস্ত্রি এই দুজনের সাথে বুঝে শুনে ঝগড়া করবেন, কারণ এদের মাথা গরম হয়ে গেলে আচ্ছা খাসা বাড়ির নকশাও বদলে দিতে পারে। জিনিস যত পুরনো হয় মায়া ততই বাড়ে, সম্পর্ক যত গভীর হয় অবহেলা তত বাড়ে। অবাক হওয়ার জন্য ম্যাজিক দেখার প্রয়োজন নেই, বরং আপন মানুষদের বদলে যাওয়া রূপ দেখলে এর চেয়ে বেশি অবাক হবেন। জীবনে চলার পথে বন্ধু বা কাছের মানুষ বাছাই করার ক্ষেত্রে সবসময় সচেতন থাকবে, কারণ তোমার একটা ভুল হতে পারে সারা জীবনের কান্নার। তাই এই দশটি বিষয় অবশ্যই মনে রাখবে। নাম্বার এক, যে তোমার কোনো কাজের অতিরিক্ত প্রশংসা করবে তার থেকে দূরে থাকবে, কারণ তার অতিরিক্ত প্রশংসা তোমার কাজ করার প্রতি আগ্রহ কমিয়ে দেবে। তাই সে অতিরিক্ত প্রশংসা করে তোমার কাজ করার ইচ্ছা নষ্ট করে দেবে। নাম্বার দুই, যে তোমাকে মানুষের সামনে ছোট করে কথা বলে তার থেকে দূরে থাকবে। নাম্বার তিন, যে অন্যের কথা শুনে তোমাকে অবিশ্বাস করবে তার থেকে দূরে থাকবে। নাম্বার চার, যে তোমার চেহারার সৌন্দর্য দেখে প্রেমে পড়বে তার থেকে দূরে থাকবে। নাম্বার পাঁচ, যে তোমার ভুলগুলো দেখেও শুধরাতে বলে না তার থেকে দূরে থাকবে। নাম্বার ছয়, যে তোমাকে তার প্রয়োজনে খোঁজে কিন্তু তোমার প্রয়োজনে তাকে পাওয়া যায় না তার থেকে দূরে থাকবে। নাম্বার সাত, যে ফ্রেন্ডগুলো নিজের ক্যারিয়ার পড়ালেখা নিয়ে সচেতন না তাদের থেকে দূরে থাকবে। নাম্বার আট, যারা অলস সে যেই হোক না কেন তার সঙ্গ ত্যাগ করবে, কারণ আলসেমি ছোঁয়াচে রোগের মতো। নাম্বার নয়, যে মানুষের থেকে শুধু অবহেলা পাও তার থেকে দূরে থাকবে। নাম্বার দশ, কাউকে নিজের জীবনসঙ্গী করার আগে তাকে যাচাই করে নেবে। যে কাজে মন সায় দেবে না সেই কাজে আগাবে না। রিলেশনশিপ হচ্ছে তাজমহলের মতো, দেখতে সুন্দর হলেও গড়তে অনেক কঠিন। পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এত হতভাগা যে অনেক বেশি ভালোবেসেও বিনিময়ে শুধু কষ্ট পেতে হয়। হাতের নখ বড় হলে যেমন নখ কাটতে হয়, আঙুল নয়, ঠিক তেমনই সম্পর্কের মাঝে ভুল হলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়। বড়ই চালাক আমাদের এই জীবনটা, প্রতিদিন আমাদের নতুন আগামীকাল দিয়ে আমাদের বর্তমানটা কেড়ে নেয়। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা মনে করে তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা তারা বোঝে না। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সবাই বলে সম্মান দিলে সম্মান পাবে। আসলে এই কথাগুলো শুনতে ভালো লাগে, বাস্তবে ভালোবাসা দিলে সস্তা ভাবে আর সম্মান দিলে বোকা ভাবে। কাকে খোঁজো যে সুন্দর করে সাজে? মূর্খ তুমি। খোঁজো তাকে যে তোমাকে সুন্দর করে বোঝে। কাকে খোঁজো যে থাকে আনন্দে উল্লাসে? বোকা তুমি। খোঁজো তাকে যে তোমার দুঃখগুলো বোঝে। কাকে খোঁজো যে তোমার অর্থ সম্পদ খোঁজে? তুমি তাকেই খোঁজো যে ইট পাথরের দালান ছেড়ে চিলে কোঠায় ভালোবাসা খোঁজে। চোখের থেকে ঝরে পড়া জল মুছে ফেলা যায়, কিন্তু যার জন্য ঝরছে তাকে কি মোছা যায়? নিভে যাওয়ার ইচ্ছে থাকলে কারো জীবনে আলোর প্রদীপ নিয়ে এসো না, কারণ মানুষ না পাওয়ার বেদনা ভুলতে পারে, কিন্তু পেয়ে হারানোর বেদনা ভুলতে পারে না। একটি মেয়ে অনেক বেশি সময় নেয় একটি ছেলেকে ভালোবাসতে, কিন্তু সামান্য কিছু সেকেন্ড সময় নেয় তাকে ঘৃণা করতে। একটি ছেলে সামান্য কিছু সেকেন্ড সময় নেয় একটি মেয়েকে ভালোবাসতে, কিন্তু অনেক বেশি সময় নেয় তাকে ঘৃণা করতে। বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। যে পুরুষ একজন নারীকে বুঝতে পারে সে পৃথিবীর যে কোনো কিছুই বুঝতে পারে। অভিমান জিনিসটা বড়ই অদ্ভুত, যার উপর হয় সে হৃদয়ে এবং চিন্তা দুটোতেই থাকে। আমরা অপরকে বেশি দাম দিতে গিয়ে নিজের দাম কমিয়ে ফেলি। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হইও না। জীবনে খুশি থাকার সবচেয়ে সহজ উপায় হলো উপরওয়ালার উপর ভরসা করো, মানুষের উপর নয়। কারণ মানুষের উপর ভরসা করলেই একদিন ঠকতে হয়, আর উপরওয়ালা কখনোই কাউকে ঠকায় না। কেউ তোমার বদনাম করলে উল্টে তার বদনাম না করে নিজেকে এমনভাবে গড়ো যাতে তোমার সম্পর্কে খারাপ কিছু বললে কেউ যেন তা বিশ্বাস না করে। চাইলেই নিজের ইচ্ছে মতো সমস্ত কিছু পাল্টে ফেলা যায় না, কিছু মেনে নিতে হয় আর কিছু মানিয়ে নিতে হয়। অল্প বৃষ্টি অল্প শীতের আবহাওয়া সবসময় যে রোমান্টিক হবে তা কিন্তু নয়, কখনো কখনো প্রিয়জনকে অনেক মিস করায়। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে আপনার হবে না। কায়দা করে বেঁচে থাকতে শেখো, নয়তো সবাই ফায়দা লুটে ভেঙে দিয়ে হারিয়ে যাবে। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দের হওয়ার চেয়ে আত্মসম্মান রক্ষা করাটাই বেশি শ্রেয়। বেশিরভাগ ক্ষেত্রে ভালো মনের মানুষেরাই হতাশাগ্রস্ত হয়, কেননা তারা সবার কাছেই ভালো আচরণ আশা করে। যে কোনো মহিলাকে নিজের প্রতি আকৃষ্ট করতে চাইলে এই কথাগুলো বলুন। নাম্বার এক, তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে। নাম্বার দুই, তুমি যা বলবে আজ তাই হবে। নাম্বার তিন, তোমার মতো আর কেউ নেই। নাম্বার চার, তোমাকে ছাড়া থাকতে পারি না। তুমি নিজের জন্য যা করবে সেটা তোমার সাথেই চলে যাবে, আর তুমি অপরের জন্য যা করবে সেটা সকলের মনে সারা জীবন থেকে যাবে। ইচ্ছেগুলো বড়ই অদ্ভুত, পূরণ হলে বদলে যায় আর পূরণ না হলে কষ্ট দেয়। দুবেলা না খেয়ে থাকলেও হয়তো মানুষের এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় প্রিয়জনের কাছ থেকে সামান্য একটু অবহেলা পেলে।